মূল্যে আমরা দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং খুবই হালকা মানের জুতা, খুবই হাই জুতার দাম ছয় হাজার টাকা থাকে, আমাদের কাছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা এই জুতাগুলো আমাদের কাছে পেয়ে চান যে আসলে কম দামের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্ট্রিং হবে, সেগুলো অরিজিনাল হান্ড্রেড অথেন্টিক ইং যারা চান তাদের জন্য, যে আপনারা চাই বাংলাদেশে ফ্যান হয়ে গেছেন যে এই র্যাকেট কখন আসবে। এই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও তাজ মোহাম্মদ বিডিজিয়ার পক্ষ থেকে হাজির হলাম বেশ কিছু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে। যাদের অরিজিনাল অথেন্টিক লিলিং এর প্রোডাক্ট প্রয়োজন তাদের জন্য আমাদের এখানে সম্পূর্ণ সব লিলিং এর প্রোডাক্ট রয়েছে এবং আপনাদেরকে দেখাই যে আজকে লিলিং এর কি কি প্রোডাক্ট রয়েছে এবং আমাদের লিলিং এর যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলোই আপনাদের পছন্দ হবে। এটা আমাদের শিপমেন্ট এবার রেডি হয়ে গেছে, ইনশাআল্লাহ আপনাদের জন্য যাবে। তাই সময় নিব না, দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের লিলিং এর প্রোডাক্টগুলো এবার কি কি যাচ্ছে। এবং আপনারা জানেন যে প্রতিদিনই প্রতি সপ্তাহেই আমাদের প্রোডাক্ট যায়, তো এবার এই সপ্তাহে আমাদের লিলিং এর এই প্রোডাক্টগুলো আমাদের যাচ্ছে। এবং লিলিং এর যারা স্ট্রিং চান যে আসলে কম দামের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্ট্রিং হবে, সেগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট স্ট্রিং, বিভিন্ন কালারের স্ট্রিং রয়েছে এবং সাশ্রয় মূল্যে এটা দিচ্ছি। এবং আমরা যে দামে দিব এটা বাংলাদেশের কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। সো এইটা আমাদের hundred percent original authentic product আমাদের যাচ্ছে লিডিং এর এই প্রোডাক্টগুলো। সো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবে ইনবক্সে, আমরা ইনশাল্লাহ দিতে পারবো hundred percent original authentic product. এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, আমাদের কাছে বেশ কালারফুল প্রোডাক্টগুলো যাচ্ছে, যে র্যাকেটে রাখলেই আপনি বুঝতে পারেন যে র্যাকেটে এগুলো কতটা আপনার ভালো লাগবে, ঠিক আছে। আমাদের সবগুলো এগুলো কালারফুল প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা রেড কালারের মধ্যে। সো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, এই এটা যাচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয়, এতগুলো জিনিস ভিক্টর, এগুলো সবগুলো কিন্তু ইঙ্ক এবং hundred percent original authentic ink. যারা চান তাদের জন্য যে আপনারা চাইলে এই ইঙ্কগুলো নিতে পারবেন। দেখছেন কত ইঙ্ক যাচ্ছে, এতগুলো ইঙ্ক কিন্তু বাংলাদেশে কোথাও দেখতে পাবেন না। এবং এই ইঙ্কগুলো কিন্তু কস্টিং অনেক বেশি পড়ে নিয়ে যেতে, যদি অন্য প্রোডাক্টে দেখা যাচ্ছে কম পড়ে, বাট এটাতে অনেক বেশি পড়ে ইঙ্ক নিয়ে যেতে। তারপরেও আমরা চেষ্টা করি সাশ্রয় মূল্যে আপনাদেরকে দেওয়ার জন্য। এটা ভিক্টর ইঙ্ক, খুবই ভালো মানের, রেড কালার এবং ব্ল্যাক কালার দুটাই আমাদের কাছে রয়েছে এবং একদম লেটেস্ট, এটা এটা একদম লেটেস্ট। আপনারা জানেন যে আমরা প্রতি বছরেই আমাদের প্রোডাক্টগুলো যেগুলো যায় সেগুলো কোনো প্রোডাক্টই থাকে না, এক বছরের প্রোডাক্ট অন্য বছরে। আমাদের যেহেতু পাইকারি বিজনেস, পাশাপাশি আমরা খুচরা সেল করি, তো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখে আবার অনেকে চেষ্টা করবে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে যাই তাদের অনেকে পছন্দ হয় এবং অনেকের ভালো লাগে যে আমরা যে প্রোডাক্টগুলো সোর্সিং করি সেগুলো অনেকে পছন্দ করে করে নিয়ে যাবে, দেখবেন যে অনেকের কাছে আসে, কারণ তাদের নিজস্ব কোনো বিবেক নাই, তাদের নিজস্ব কোনো মার্কেটিং নাই, তাদের নিজস্ব কোনো সোর্সিং নাই। আমি জাস্ট চাইনায় থাকি, আমি যে প্রোডাক্টগুলো নিয়ে যাবো সেগুলো তাদেরকে নিয়ে যেতে হবে। তো এনিওয়ে নিয়ে যেতেই পারে, কোনো সমস্যা নাই, বাট এক সেম টু সেম প্রোডাক্ট আসলে এটা তো কোনো জায়গায় পাবেন না। আমি যে প্রোডাক্টগুলো সোর্সিং করবো সেই প্রোডাক্টগুলো অন্য কোথাও আপনারা পাবেন না। হ্যাঁ, এইটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যেহেতু আমি চায়নায় থাকি, আমি সর্বোচ্চ চেষ্টা করে যাই আমার মতো করে এই প্রোডাক্টগুলোকে পাঠানোর। এইটা হলো লিলিংয়ের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। আমি একটু দেখাই আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা জুতা। এইরকম জুতা আমাদের যাচ্ছে, যারা নিতে চান একদম দারুণ একটা জুতা, এবং এই জুতাগুলো খুবই ভালো মানের এবং সাশ্রয় মূল্যে আমরা দিচ্ছি, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং খুবই হালকা মানের জুতা, খুবই হালকা। দেখতেই পাচ্ছেন, এটা কাজগুলো দেখে বুঝতে পারবেন যে জুতাগুলোর কোয়ালিটি কেমন হবে। এবং এখান দিয়ে কিন্তু ইয়ারের জন্য জায়গা করা রয়েছে এবং খুবই হালকা মানের জুতা। যারা ব্র্যান্ডের জুতা পছন্দ করেন এবং হোয়াইটের মধ্যে দেখুন একটি স্কাই কালার দিয়ে করা, সো বুঝতেই পারছেন জুতাগুলোর লুক দেখে, ঠিক আছে। এই জুতাগুলো আমাদের কাছে যাচ্ছে, আমাদের চল্লিশ থেকে সাইজ রয়েছে। আমাদের এই জুতাগুলো এবার অনেকগুলো শিপমেন্ট হবে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। খুবই ভালো মানের জুতা এবং সোল দেখেই বুঝতে পারছেন জুতাগুলোর কোয়ালিটি কেমন হবে। আমরা খুচরা এবং পাইকারি সব দুইভাবেই সেল করি, যেই যেটা নিতে চান সেটা নিতে পারবেন, খুচরা পাইকারি। আমাদের কাছে সাইজ আছে, বেশ সাইজ আমাদের কাছে রয়েছে। সো এই জুতাগুলো কিন্তু এক কথায় বলতে পারি, যারা লেটেস্ট কিছু খুঁজছেন, ভালো মানের খুঁজছেন, ব্র্যান্ডের খুঁজছেন যে না আমি ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করব, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, ঠিক আছে। কারণ ব্র্যান্ডের জুতার দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। সো এই জুতাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুব সাশ্রয় মূল্যে। যদি অন্য কোথাও এই জুতার দাম ছয় হাজার টাকা থাকে, আমাদের কাছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা এই জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমার মনে হয় না ছয় হাজার টাকার মধ্যে আপনারা পাবেন। অনেকে জুতা নিয়ে যায় ছয় হাজার না সাত হাজার টাকায় বিক্রি করছে। সো আমাদের কাছে জুতাগুলো ছিল এবং আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে। যারা লিলিং এর নাম্বার ওয়ান, লিলিং এর নাম্বার ওয়ান খুঁজছেন যে আপনাদের নাম্বার ওয়ান প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। খুচরা এবং পাইকারি প্রোডাক্টের জন্য আমাদের কাছে আমরা দিব আপনার খুচরা এবং পাইকারি প্রোডাক্ট লিলিং নাম্বার ওয়ান, এবং সাশ্রয় মূল্যে আমরা দিতে পারবো। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লিলিং এর প্রোডাক্ট, যেটা অন্য কোথাও আপনারা পাবেন না। Hundred percent original authentic product Liling এর যেগুলো, সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। সো এইটা ছিল লিলিং এর এগুলো, এবং এইরকম অনেক প্রোডাক্ট আমাদের যাচ্ছে। এগুলো সবগুলোই লিলিং এর, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন লিলিং এর এই প্রোডাক্টগুলো আমাদের অনেক, এতগুলো প্রোডাক্ট আমার মনে হয় কম পাবলিকই আছে বাংলাদেশের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। বলবো না যে কেউ নিয়ে যায় না লিলিং এর এতগুলো প্রোডাক্ট, বাট আমরা চেষ্টা করি একটা হিউজ কোয়ান্টিটি করে নিয়ে যাওয়ার জন্য। এবং আমাদের যে ভাই ব্রাদাররা রয়েছে তারা কিন্তু ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে নেয়। সব প্রোডাক্টগুলো বেশ ভালোভাবেই কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে সবাইকে দিতে পারছি। সবগুলো কিন্তু লিলিং নাম্বার ওয়ান, সব প্রোডাক্টগুলোই আমাদের যাচ্ছে। হ্যাঁ, আমাদের বেশ প্রোডাক্ট আল্লাহর রহমতে এবার শিপমেন্ট হচ্ছে শুধুমাত্র লিলিং এর প্রোডাক্ট, এবং বিভিন্ন কালার স্ট্রিং আমাদের কাছে পাবেন। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যারা, হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় যে যারা লিলিং এর র্যাকেট খুঁজছেন খুব সাশ্রয় মূল্যে, এবং তাদের জন্য, ঠিক আছে।
এই র্যাকেটটা, এই র্যাকেটটার জন্য তো বাংলাদেশে ফ্যান হয়ে গেছেন যে এই র্যাকেট কখন আসবে, এই র্যাকেট কখন পাবেন আপনারা। এবং এতটা দারুণ একটা র্যাকেট, ঠিক আছে, অসাধারণ একটা র্যাকেট। এবং এই র্যাকেটটা মানে কি বলবো, গতবার আমরা ভিডিও দিয়েছিলাম, আমাদের খুব কম গেছিল, বাট এই শিপমেন্টটা আমাদের অসংখ্য যাচ্ছে। এবং চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে আমাদের র্যাকেটগুলো পাবেন, সবচেয়ে কম রেটে, ঠিক আছে। এই অ্যালভাটেকের।